কদিন পরেই যুক্তরাষ্ট্রের নির্বাচন, আর নির্বাচনকে ঘিরে প্রচার প্রচারণা চালাচ্ছেন নির্বাচনী প্রতিদ্বন্দ্বীরা। প্রচার প্রচারণায় পিছিয়ে নেই মার্কিন দেশটির সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তেরোই জুলাই শনিবার যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়া বাটলারে এক নির্বাচনী সমাবেশে বক্তৃতা দিচ্ছিলেন ট্রাম্প। বক্তব্যের এক পর্যায়ে ট্রাম্পকে লক্ষ্য করে বেশ কয়েক রাউন্ড গুলি ছোড়ে আততায়ী। আততায়ীর ছোড়া একটি গুলি সাবেক এই প্রেসিডেন্টের ডান পাশের কানে আঘাত করে। তাকে লক্ষ্য করে গুলি ছোড়া হচ্ছে বুঝতে পেরে নিরাপত্তার স্বার্থে মাটিতে শুয়ে পড়েন ট্রাম্প। পরে নিরাপত্তারক্ষীরা ট্রাম্পকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে যায়। ঘটনায় আততায়ীর মূল উদ্দেশ্য ছিল ট্রাম্পকে হত্যা করা উল্লেখ করে দেশটির সিক্রেট সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়, হামলার এই ঘটনায় আততায়ীর গুলিতে দুজন গুরুতর আহত এবং একজন নিহত হয়েছেন এবং ঘটনাস্থলে নিরাপত্তারক্ষীদের সাথে ক্রসফায়ারে নিহত হয় সন্দেহভাজন এক হামলাকারী। ঘটনার পর এক এক্স পোস্টে ঘটনার বর্ণনা দিয়ে ট্রাম্প বলেন, গুলিটি আমার কান ভেদ করে চলে গেছে। গুলির শব্দ এবং রক্ত দেখেই বুঝতে পেরেছিলাম আমাকে লক্ষ্য করেই গুলি চালানো হয়েছে। সমাবেশে উপস্থিত থাকা নিহত ব্যক্তির পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশের পাশাপাশি দ্রুত ব্যবস্থা নেয় সিক্রেট সার্ভিস ও অন্য আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে ধন্যবাদও জানিয়েছেন ট্রাম্প। হামলার এই ঘটনায় নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এক বিবৃতিতে বাইডেন বলেন, পেনসিলভেনিয়ায় ডোনাল্ড ট্রাম্পের সমাবেশে হামলার ঘটনার বিষয়ে আমি অবহিত হয়েছি। এই ধরনের কোনো সহিংসতা জায়গা আমেরিকায় নেই। এটা খুবই জঘন্য একটি কাজ হয়েছে। আমরা এ ধরনের ঘটনা ঘটতে দিতে পারি না। এটা বরদাস্ত করার মতো কোনো ঘটনা নয়।
There's no place in America.
হামলার এই ঘটনার পরে ট্রাম্পের সাথে যোগাযোগ করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে তাদের মধ্যে কি কথা হয়েছে সে বিষয়ে এখনও বিস্তারিত কিছু জানায়নি হোয়াইট হাউস। রিপাবলিকানদের পক্ষ থেকে জানানো হয়েছে, এখন সুস্থ আছেন আহত হওয়া সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট। উনিশশো একাশি সালে তৎকালীন প্রেসিডেন্ট রোনাল্ড রিগানকে গুলি করার পর ট্রাম্পের ওপর চালানো এই হামলাকেই একজন সাবেক প্রেসিডেন্ট বা প্রেসিডেন্ট প্রার্থীকে হত্যার গুরুতর প্রচেষ্টা বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।